না, বিয়ের বয়স হয় নাই।
বাংলাদেশের আইন অনুযায়ী সে বিষয়ে যদি কিছু বলতেন।
হ্যাঁ, আর এক হলো যে আমার মেয়ের বিয়ের বয়স হয় নাই, আর সেটা হলো ছেলেটা 2 নম্বর একটা কাবিন বানাইছে।
ইকরার 17 বছর বয়স, তাহলে তো ইকরার এখনো বিয়ের বয়স হয়নি বাংলাদেশের।
না, বিয়ের বয়স হয় নাই। আর এক হলো যে আমার মেয়ের বিয়ের বয়স হয় নাই, আর সেটা হলো ছেলেটা 2 নম্বর একটা কাবিন বানাইছে, বিয়ে করেই নাই।
ও বিয়ে করেই নাই,
আপনি বলিয়মে খোঁজ নিয়ে দেখেন তার কোনো নামই নাই, ঠিক আছে? আপনারা জিজ্ঞেস করেন তার কোনো নামই নাই, গন্ধই নাই, শুধু শুধু মিথ্যা কথা বলছে।
উকিলকে দিয়ে যে বানাইছে তার বন্ধু চয়ন বলছে।
ও তার তার আমার কাছে রেকর্ড আছে যে উকিলকে দিয়ে যে এটা করাইছে, সেই ওর বন্ধুই আমাকে বলে দিছে। আর আমার কাছে সব ডকুমেন্ট আছে, ঠিক আছে?
রেকর্ডগুলো বের করো।
আপনারা দেখতে চাইলে আমি অবশ্যই দেখাইতে পারি, সব আছে।
আর ইকরা সাকিবের আর জুনিয়র মিশা বা তার ছোট ভাই সাকিবের ছোট ভাইকেও আমরা দেখেছি একসঙ্গে তারা।
ধরো, হ্যাঁ শোনেন আরেকটা কথা,
সাকিবের ছোট ভাই, সাকিব যখন আমাকে এত টর্চার করছে, একটা পর্যায়ে সাকিবের ছোট ভাই আমাকে বলছে আপনি চলে যান, আপনি দেখেন আর কয়টা দিন দেখেন, তারপর আপনি চলে যান, কারণ এরকম করলে তো তার সাথে থাকাও যায় না।
চলে যান।
ইভেন আপনি দেখছেন যেদিন আমরা নিউজ দিচ্ছি ওই যে বসে যে সাকিব ওর ছোট ভাইয়ের সাথেও খারাপ ব্যবহার করছে, ওইখানে নিউজেও সাকিবের ছোট ভাই আসে নাই, বাসায় চলে গেছিল।
আচ্ছা
আচ্ছা শোনেন, ও জি
খালাম্মা, সাকিবের ছোট ভাই ওই ইকরাকে বললো চলে যেতে,
হ্যাঁ,
হ্যাঁ,
আসলে তার প্রসঙ্গে আপনার কি বলার আছে?
সাকিবের ছোট ভাই জানে তার চরিত্রটা কেমন, ঠিক আছে? তাকে ইউজ করা হচ্ছে, এইভাবে মারতেছে, ছেলেটার মায়া লাগছে, ছেলেটা অনেক ভালো, ছোট ভাইটা অনেক ভালো।
ও দেখছে অনেক টর্চার করছে আমাকে।
ছোট ভাইটা বলছে আপনি চলে যান, আপনার আম্মুর কাছে চলে যান, ঠিক আছে? ছেলেটা তো দেখতেছে, ভালো মন্দ তো ছোট বাচ্চারাও বুঝে, সে বুঝতেছে যে ওরা টর্চারিং করতেছে, মারতেছে, নেশা করে করে।
ছোট ভাইটা করছে কি আমি আপনাকে বলি, সাকিবের ছোট ভাই যদি আমাকে বের করে তো সাকিব ছোট ভাইকে অনেক মারতো। ছোট ভাই
এই যে দেখা না, ওই ছেলে বলছে ওর বয়স অনেক বেশি, তাই না? তো আমি এখন এখানে আমি দেখাচ্ছি ওর বয়স কত, আপনারা অবশ্যই এটা জুম করে দেখবেন। হ্যাঁ, এটা দেখেন আপনি ও কত সালে জন্ম হয়েছে, এটা অবশ্যই দেখতে পারবেন, বুঝতে পারবেন সেই ছেলেটা যে কত মিথ্যুক একটা ছেলে, ঠিক আছে? আপনারা দেখেন, ভালো করে ঝুম করে নেন, নেওয়ার পরে ওর বয়সটা দেখবেন যে ওর বয়স কত। হ্যাঁ
14/11 নাকি কত? 15/10/2007, 15/10।
15/10/2007।
হ্যাঁ, তো এই আর কি, এটা তো আপনারা নিয়ে নেন, এটা দিয়ে অবশ্যই ছেড়ে দিবেন, কারণ ও আমাকে বলতেছে আমার মেয়ের বয়স বেশি। হ্যাঁ, ও বলতেছে বয়স বেশি।
আচ্ছা যাই হোক, এখন আমরা শেষ করব। শেষ বার্তা কি আছে সাকিবের প্রতি আপনার?
আর ছোট ভাইয়ের কথাটা বলি, এটা শেষ করি। ওর ছোট ভাই হচ্ছে আমাকে বলছে দেখেন আমি যদি এখানে থাকি আর আপনাকে যদি আমি বের করে দিই তাহলে সাকিব ভাই আমাকে অনেক মারবে। আমি হচ্ছে একটা প্ল্যান করি, কালকে আমাদের দেশে হচ্ছে একটা প্রোগ্রাম আছে, আমি আজকে রাত্রে ওখানে চলে যাই আর আপনি ভাইয়া বাহিরে গেলে আপনি এই সুযোগে বের হয়ে যাবেন। এভাবে আমাকে সাহায্য করছে।
আচ্ছা কালাম আন্টি, সাকিবের প্রতি আপনার কি বার্তা রয়েছে?
সাকিবের প্রতি আমার কথা হলো যে আইনগতভাবে ব্যবস্থা তো আমি নিবই, যে শাস্তি দিবে আইনে দিবে। আমি অন্যভাবে ব্যবস্থা নিতে চাই না। আর আপনাদের কাছে বিচার দিলাম, এটা অবশ্যই কি বিচার মানে তার পাওনা সেটা তো আপনারা অবশ্যই এটা বলবেন মানুষের কাছে। আর আমি আইনগতভাবে যেই যে বিচার করতে হয় সেটা আমি এটা নিব, অ্যাকশন নিব, ঠিক আছে? এই আর কি, এই আমার আর কিছু বলার নাই।